শুভেচ্ছা Thana কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এভাবেই উৎসবমুখর পরিবেশে উদযাপন করা হয় কাজী জাফরের জাতীয় পার্টি চট্টগ্রাম মহানগরের সাংগঠনিক সম্পাদক নবী হোসেনের জন্মদিন। শনিবার চব্বিশ মে চট্টগ্রাম মহানগর ও বিভিন্ন থানা কমিটির নেতৃবৃন্দরা এবং কর্মী সমর্থকদের উৎসবমুখর উপস্থিতিতে ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন কাজী জাফরের জাতীয় পার্টির এই নেতা।
শুভ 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 দিন, নবী ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন। Thana Committee থেকে, জাতীয় পার্টি Committee থেকে শুভ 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 দিন, নবী ভাইয়ের জন্মদিন, নবী ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, শুভ শুভ দিন, নবী ভাইয়ের জন্মদিন।
নবী হোসেনের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভবিষ্যতে কাজী জাফরের আদর্শে বলীয়ান হয়ে জাতীয় পার্টিকে একটি সুষ্ঠু ও আদর্শিক গণমানুষের সংগঠনে রূপান্তর করার প্রত্যাশা ব্যক্ত করেন অনুষ্ঠানে আগত অতিথি ও শুভাকাঙ্ক্ষীরা। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
একজন একজন।